সুবহানাহু ওয়া তাআলার জিকিরগুলোর মধ্যে থেকে একটা জিকির, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এখানে চারটা বাক্য আছে, আর প্রত্যেকটা বাক্যের অর্থ আপনাদের জানা আছে। আজকে শুধু বলবো সেটা কোথায় আপনি প্রয়োগ করবেন এবং এর মর্যাদা কি হতে পারে। এই বাক্যের যেই ভাগগুলো আছে তাতে চারটা শব্দ আছে এবং এগুলো আমরা পাচ্ছি একবার, দশবার এবং একশো বার, এবং তার থেকে অধিক বলার প্রমাণ আছে। তবে আমরা আজকে কথা বলবো একবার, দশ বার, একশো বার নিয়ে। অন্তত একবার যদি কেউ বলে সেটার মর্যাদা আপনার কাছে উল্লেখ করা হবে। এই বাক্যে যে চারটা বাক্য আছে তার প্রথমটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এটা তো আশা করি এখানে যারা আছেন বা খুতবা যারা শুনেন তাদের সবারই জানা। লা ইলাহা ইল্লাল্লাহ তার মানে সরল অর্থ যদি করা হয়, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই, বা সত্য কোনো ইলাহা নাই আল্লাহ ব্যতীত, যেভাবে আপনি বলেন না কেন। তার মানে দাঁড়ায় যে এই পৃথিবীতে আল্লাহ ছাড়া আর কেউ ইবাদত পাওয়ার হক রাখে না, যোগ্য নাই। যাদের ইবাদত করা হচ্ছে এগুলো সব হচ্ছে বাতিল। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করে দিয়েছেন যে ওয়া আন্নামা ইয়াদউনা মিন দুনিহিল বাতিল যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হক ওয়া আন্নামা ইয়াদউনা মিন দুনিহিল বাতিল, যেটা আপনি সূরা লোকমানে পেয়ে যাবেন, শেষের দিকে রয়েছে যে কেননা আল্লাহই হলেন একমাত্র হক, আর আল্লাহ ছাড়া যাদের কাছে আবদার করা হয়, যাদের কাছে আশা আকাঙ্ক্ষা নিয়ে তাদেরকে ডাকা হয়, যাদের কাছে ধন্যা ধরা হয়, এগুলো সব হচ্ছে কি বাতিল। সেটা মুসলিম ধর্মেরই হোক বা অন্য কোনো ধর্মেরই হোক, আল্লাহ ছাড়া যার কাছে প্রত্যাশা রাখা হয়, চাওয়া হয়, তাহলে সেটা হচ্ছে বাতিল। বাতিল মাবুদের কাছে চাচ্ছে, সেটা মন্দির হোক আর মাজার হোক, সেটা পুতুল হোক বা পীর হোক, যার কাছে চাওয়া হবে আল্লাহ ছাড়া, সেটা কি? ওটা হচ্ছে বাতিল মাবুদ। আর আল্লাহ হচ্ছেন একমাত্র হক মাবুদ। যারা আল্লাহর কাছে চায় তারা হক কাজ করলো, এটাই তার অধিকার। আর আল্লাহ ছাড়া আর কাউকে ডাকা জায়েজ নেই। তো লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই। তারপরের বাক্য ওয়াহাদাহু লা শারীকা লাহু, ওয়াহাদাহু তিনি হচ্ছেন এক বা একক, লা শারীকা লাহু তার কোনো অংশীদার নাই বা তার কোনো শরিক নাই। তারপরে লাহুল মুলক, রাজত্ব তার, তার জন্যই রাজত্ব বা তারই রাজত্ব বা তারই সাম্রাজ্য বা সাম্রাজ্যই তার বা সকল প্রশংসা তার। এবং আছে ওয়ালাহুল হামদু, মানে সকল প্রশংসা তারই বা তার জন্যই সকল প্রশংসা, যেভাবে আপনি নেন না কেন। অতিরিক্ত একটা শব্দ আসছে, সেটা হচ্ছে বিয়াদিহিল খায়ের। এটা মূল দোয়ার চেয়ে অতিরিক্ত একটা শব্দ বিয়াদিহিল খায়ের, মানে তার হাতেই রয়েছে সমস্ত কল্যাণ।
ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আর তিনি সব কিছুর উপরে সক্ষম, অথবা বলতে পারেন তিনি সব কিছুর উপরে ক্ষমতাবান, সব কিছুর উপরে তিনি কাদির, সক্ষম। এটা হচ্ছে সরল অর্থে এই বাক্য। এই বাক্যটা কতটা মর্যাদাপূর্ণ এই সম্পর্কে কি আছে আসুন আমি আপনাকে দেখাই। প্রথমত এই বাক্যের মধ্যে খালেসভাবে তাওহীদের কথা আছে, আল্লাহর একত্বের ঘোষণা রয়েছে। যেই ব্যক্তি অন্তর থেকে বুঝে এই কথাগুলো বলে সে কোনোদিন শিরকে জড়াইতে পারে না। আপনি কি বলতেছেন আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই, তিনি এক, একক, তার কোনো শরিক নাই, সমস্ত রাজত্ব তার, লাহুল মুলক লাহুল হামদু, প্রশংসাও তার, বিয়াদিহিল খায়ের, তার হাতে সমস্ত কল্যাণ, আর তিনি সব কিছুর উপরে ক্ষমতাবান। তাহলে এই কথাটা যেই ব্যক্তি অন্তর থেকে বিশ্বাস করে বলে, তাহলে সে তো আল্লাহ ছাড়া অন্যের কাছে ধর্ণা ধরার কোনো মানি হয় না। তাহলে এটা হচ্ছে কালেমা তাওহীদের সুউচ্চ বাক্য, যেটা পূর্ণ বাক্য। এটার মর্যাদা হলো এর প্রথম অংশটুকুই হচ্ছে জান্নাতের চাবি। যে কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে, এটা কি জান্নাতের চাবি। আর এটা যদি তার জীবনের শেষ বাক্য হয়, দাখালাল জান্নাত। তার আমল যা খুশি তা হোক, কিন্তু এটা যদি তার জীবনের শেষ বাক্য হয়, সে জানে না কিছু একটু পরে মরে যাবে, অথচ এই বাক্য সে পাঠ করতেছে, আর কিছুক্ষণ পরেই তার যদি মৃত্যু হয়ে যায়, মালাকুল মউত দেখা ছাড়াই যদি এই বাক্য সে পড়তে পারে আর মালাকুল মউত চলে আসে, তাহলে এই ব্যক্তির পাপ তাকে ঠেকাইতে পারবে না, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। বর্ণনাগুলো এইভাবেই রয়েছে। তো এটা হচ্ছে এই বাক্যের সবথেকে বড় মর্যাদা। উপরন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ একটা হাদিস কোট করেছেন যে রাসূল বলেছেন, খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়ুনা মিন ক্বাবলি, যতগুলো দোয়া করেছে তার মধ্যে উত্তম একটা দোয়া যেটা আমি করেছি, আমি পাঠ করি এবং আমার পূর্বে সমস্ত নবীরা পাঠ করত, সেটা কি? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রাসূল বলেছেন যতগুলো দোয়া আছে তার মধ্যে উত্তম একটি দোয়া কি? এই বাক্যটা। এটা ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ কোট করেছেন, যেটা আপনি দোয়ার অধ্যায় পঁয়ত্রিশ পঁচাশি তিন হাজার পাঁচশো পঁচাশিতে পেয়ে যাবেন। এবং বলা হয়েছে এই দোয়ার মর্যাদা যদি কোনো ব্যক্তি চব্বিশ ঘন্টায় একবারও যদি পড়ে, একবার, আনাবি আইয়াশ আজ-জুরাকি কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কালা হিনা ইউসবিহ, যেই ব্যক্তি সকালবেলা এই বাক্যটা পড়বে, যেটা একটু আগে বললাম, বারবার আমরা এটা উচ্চারণ করব না, একবার পাঠ করবে, কানা লাহু আদলা রাকাবাতিন মিন ওয়ালাদি ইসমাইল, তার মানে ইসমাইল আলাইহিস সালামের বংশের কেউ যদি একটা গোলাম আজাদ করে যেই নেকি কামিয়েছে, এই বাক্যটা যদি সকালবেলা একবার কেউ বলে তার মর্যাদা তার সমান হয়ে যাবে।
তার মানে ইসমাইল আলাইহিস সালামের বংশের একটা গোলাম আজাদ করে যে নেকি প্রাপ্ত হয়েছে এক ব্যক্তি, এই উম্মতের কোনো ব্যক্তি যদি সকালে মাত্র এই দোয়াটা একবার বলে তাহলে তার মর্যাদা কামান ওই ব্যক্তির মতো হয়ে যাবে যেই ব্যক্তি একটা কৃতদাস আজাদ করে নেকি কামিয়েছে। প্রথম। দ্বিতীয়ত হচ্ছে অকুতিবালাহু আশরু হাসানাহ, তার জন্যে দশটি নেকি লেখা হবে। ওয়া হুত্তা আনহু আশরু খাতিআত, তার দশটি পাপকে মুছে ফেলা হবে। ওয়া রুফিয়ালাহু আশরু দারাজাত, তার জন্যে দশটা মর্যাদা উঁচু করা হবে, এটা হবে আল্লাহর নিকট জান্নাতে, জান্নাতে তার জন্য দশটা মর্যাদা উঁচু করা হবে। ওয়া কানা ফি হিরজিন মিনাশ শায়তান হাত্তা ইউমসে, সকালবেলা যদি একবার কেউ এই দোয়াটা বলে তাহলে সন্ধ্যা পর্যন্ত শয়তান থেকে তাকে সুরক্ষা দিয়ে দেওয়া হবে, শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না। এই পাঁচটা ফজিলত রয়েছে এই বাক্যটার। ওয়াইজা আমসা ফামিসলু যালিক হাত্তা ইউসবেহ, আর যদি সন্ধ্যায় এই দোয়াটা পড়ে তাহলে যেই বেনিফিটগুলো এই যে সকালবেলা পড়ার কারণে হয়েছে ঠিক একই ফজিলত রাত্রেও তার বহাল থাকবে, সকাল হওয়া পর্যন্ত শয়তান থেকে তাকে সুরক্ষা দিয়ে দেওয়া হবে। এই হাদিসটা বর্ণনা করেছেন ইমাম ইবনু মাজা তিন হাজার আটশো সাতষট্টিতে পেয়ে যাবেন, আবু দাউদে হাদিসটি পাঁচ হাজার সাতাত্তরে রয়েছে। তাহলে আমরা এই বাক্যটাকে পেয়ে গেলাম এতটা মর্যাদাপূর্ণ, যদি কোনো ব্যক্তি একবার বলে তার জন্য পাঁচটা মর্যাদার কথা রয়েছে। সে একটা কৃতদাস আজাদ করে দেওয়ার নেকি পাবে, তার দশটা মর্যাদা উঁচু হবে, দশটা নেকি লেখা হবে, দশটা পাপকে মিটিয়ে ফেলা হবে এবং সারাদিন তাকে শয়তান থেকে সুরক্ষা দিয়ে দেওয়া হবে। এই বাক্যটি দশ বারো প্রমাণ রয়েছে, মানে প্রতিদিন সকাল সন্ধ্যায় দশ বার করে। কারণ ইমাম বুখারী রাহিমাহুল্লাহ যেই হাদিসের মধ্যে একশো বারের কথা বলেছেন, তার আগের তার পরের হাদিস যেমন একশো বারের কথা বলেছেন ছয় হাজার চারশো পাঁচ নম্বর হাদিস, তিন নম্বর হাদিস ছয় হাজার চারশো চার নম্বরে তিনি এই দশ নাম দশ বার বলার কথা বলেছেন। তো কেন এটা বললাম? ছয় হাজার চারশো তিন নম্বরে রয়েছে সকাল সন্ধ্যার কথা, আর চারশো চার নম্বরে সকাল সন্ধ্যার শব্দটা নাই, এজন্য নাম্বারটা আপনাকে এভাবে বললাম। ওইটারই তাবে এটা, মানে একশো বার পড়ার কথা রয়েছে সকাল সন্ধ্যায়, আবার দশ বারের কথাও রয়েছে, তাই তিনি কথাটাকে এভাবে বলেছেন, কালা মান কালা আশরান, যেই ব্যক্তি দশ বার বলবে, কানা কামান আতাকা রাকাবাতান মিন ওয়ালাদি ইসমাইল, ওই যে ওখানে যেই কথাটা বলা হয়েছে ওই সেম কথা এখানেও বলা হয়েছে, মানে একবার আর দশ বারের ফজিলতে কোনো পার্থক্য আমরা পাচ্ছি না, একই রকম ফজিলত বর্ণনা করা হচ্ছে। সেই ব্যক্তির মর্যাদাও একজন কৃতদাস আজাদ করে দেওয়ার নেকি লিখে দেওয়া হবে। এটা ইমাম বুখারী তার দোয়ার অধ্যায় আশি নম্বর অধ্যায়ের ছয় নম্বর পর্বে এটা উল্লেখ করেছেন, যেটা আপনি ছয় হাজার চারশো চার নম্বরে পেয়ে যাবেন। তবে পার্থক্য হলো ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ এই হাদিসগুলো তাহকিক করে যেটা দেখলাম, এখানে বর্ণনাকারী যেমন এই মর্যাদাটা সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা থেকে একটু বাধাপ্রাপ্ত হচ্ছে। মূলত কথাটা আমর ইবনু মাইমুনা তিনি আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে কোট করেছেন বা আরেকজন সাহাবীর নাম রয়েছে। ইমাম বুখারী বলেছেন যে এটা একবারটাই সঠিক, তবে ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ এবং অন্যান্য ইবনে মাজা এবং তিরমিজিতে চারটা গোলাম আজাদ করার কথা রয়েছে। মানে কেউ যদি একবার বলে তাহলে একটা গোলাম, আর যদি দশ বার বলে তাহলে চারটা গোলাম আজাদ করে দেওয়ার নেকি তার আমল নামায় লেখা হবে। যে হাদিসটা আপনি মুসলিমে জিকিরের অধ্যায় উনপঞ্চাশ নম্বর অধ্যায়ের দশ নম্বর পর্বে ছয় হাজার সাতশো সাঁইত্রিশ নম্বর হাদিসে পেয়ে যাবেন। কানা কামান আতাকা আরবাআতা আনফুসিন মিন ওয়ালাদি ইসমাইল, ইসমাইল আলাইহিস সালামের বংশের চারটা গোলাম আজাদ করে যে নেকি কামিয়েছে, এটা যদি আপনি নিতে চান তাহলে লা ইলাহা ইল্লাল্লাহু ইলা আখিরিল কুল্লি শাইইন কাদির, এই দোয়াটা যদি আপনি দশ বার পড়েন তাহলে চারটা গোলাম আজাদ করে দেওয়ার নেকি আপনি পেয়ে যাচ্ছেন। তার মানে এই হাদিসে আমরা দশ বার বলার প্রমাণ পেলাম। আর সময় হচ্ছে সকাল সন্ধ্যা। তৃতীয় হাদিস একশো বারের কথা রয়েছে। একশো বার, এই দশ বার পড়লে যেতে একটা গোলাম দশটা নেকি উঁচু হয়, দশটা মর্যাদা বৃদ্ধি পায়। এবার এটাকে ইকুয়াল করেন দশ দিয়ে, তার মানে যেহেতু উনি একশো বার পড়বেন তাহলে একশো বার পড়ার মর্যাদা কি দেখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আবু হুরায়রা বর্ণনা করেছেন যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, এই দোয়াটা যে ব্যক্তি পড়বে ফি ইয়াউমিন মিয়াতা মাররা, সারা দিনে একশো বার, ফি ইয়াউমিন মিয়াতা মাররা কানাত লাহু আদলা আশরি রাকাবাতিন কুতিবাত লাহু মিআতু হাসানাতিন ওয়া মুহি মুহিয়াত আনহু মিআতু সাইয়াতিন ওয়া কানাত লাহু হিরজান মিনাশ শাইতান ইয়াউমাহু যালিকা হাত্তা ইউমসি ওয়া লাম ইয়াতি আহাদুন আফদালা মিম্মা জাআ বিহি ইল্লা আহাদুন আমিলা আকসারা মিন যালিক। এটা ইমাম বুখারী এবং মুসলিমের শব্দ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেই ব্যক্তি এটা একশো বার পুরা করে দিতে পারবে তাহলে তার আমলনামার মধ্যে দশটা গোলাম আজাদ করে দেওয়ার নেকি লেখা হবে এবং একশোটা মর্যাদা তার উঁচু হবে, একশোটা নেকি লেখা হবে, একশোটা পাপ মিটে যাবে এবং সারাদিন তাকে শয়তান থেকে সন্ধ্যা পর্যন্ত সুরক্ষা দিয়ে দেওয়া হবে। এবং যেই ব্যক্তি এটা আরও অধিক মাত্রায় পড়বে তার কথা ভিন্ন। যেই ব্যক্তি একশো বার পুরা করবে, আরেক ব্যক্তি একশো বার পুরা করে নাই, অন্যান্য ইবাদত করেছে, নফল ইবাদতগুলো ফরজ তো সবার থাকতে হবে, অন্যান্য নফল ইবাদত আরেকজন বেশি করেছে আর আপনি অন্যান্য নফল ইবাদত অত করেন নাই, কিন্তু এই দোয়াটা একশো বার পুরা করেছেন। রাসূল বলেছেন যেই ব্যক্তি তার সমান সমান পড়তে না পারবে, তার মানে নেকি দিয়ে এই ব্যক্তিকে কেউ ধরতে পারবে না। আর যদি কোনো ব্যক্তি এই দোয়াটা একশো বার আরো বেশি পড়ে নেয় তখন তাকে পাস করে ফেলতে পারবে। তার মানে এই দোয়াটা যেই ব্যক্তি একশো বার প্রতিদিন পড়ে তার চাইতে অধিক নেকিওয়ালা লোক এই সমাজের মধ্যে আর কেউ নাই। এই জন্য চেষ্টা করবেন এই আমলগুলো করার জন্য যেখানে এখানে উল্লেখ করা হয়েছে। তাহলে আমরা একবার পেলাম, দশ বার পেলাম, আর একশো বার পেলাম। কমপক্ষে একবার তো অন্তত সকাল সন্ধ্যায় পড়া উচিত সারাদিনে। এখানে একটা বিষয় হলো, যেই ব্যক্তি একশো বার পুরা করবেন, আপনার সময়টা কখন থেকে কখন? ফজরের নামাজের সালাম ফিরানোর পরে যে জিকির আজগারগুলো রয়েছে এগুলো হচ্ছে জিকরু বাদাস সালাহ, নামাজের পরের জিকির। তারপরে শুরু হবে জিকরু সাবা ওয়াল মাসা, সকাল সন্ধ্যার জিকির। ওই সকাল সন্ধ্যার জিকিরের সময় থেকে নিয়ে শুরু করে আপনার হাতে সময় আসরের সালাত পর্যন্ত। এই আসরের সালাত পর্যন্ত দিন বলে গণ্য হয়। আবার আসরের সালাতের পর থেকে রাত শুরু হয়ে যায়, যেহেতু ফজর টু আসর দুই শিফটে ফেরেশতা কি হয়, পরিবর্তন হয়। তাহলে সকাল আর সন্ধ্যার জিকির বলে যেই হাদিসগুলো আছে, কোরআনের আয়াত আছে, তার মানে হচ্ছে বাদ আল ফজর আর কাবলাল মাগরিব, মাগরিবের পূর্বে আপনাকে এটা কমপ্লিট করে ফেলতে হবে। এটা হচ্ছে সকাল সন্ধ্যার জিকির। তাহলে যেই ব্যক্তি একশো বার আসরের আগ পর্যন্ত পড়ে ফেলতে পারবেন, এটা হচ্ছে আপনার সময়। আর সন্ধ্যার দোয়াগুলো আসরের পর থেকে নিয়ে রাতের যে কোনো অংশ পর্যন্ত আপনি একশো বার পুরা করতে পারলেই আপনি এই নেকি পেয়ে যাবেন। তাহলে আমরা এটা তিনভাবে পাচ্ছি, সময় পেলাম সকাল সন্ধ্যা এবং সারাদিন। এবার আসুন আরও কিছু ওয়াক্ত বলি, কোন সময় আপনি এটা পড়বেন। এবং এই যে কথাগুলো বলতেছি হয়তো আপনাদের জানাশোনা, কিন্তু আপনি কি বুঝতে পারেন যে প্রতিদিন আমরা কত নেকি থেকে মাহরুম? আপনি যদি জিকিরের অধ্যায় পড়েন না, যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিছানায় যেতেন তার জবান কি উচ্চারণ হইতো, রাতে যখন ঘুম ভাঙতো তখন তার আমল কি ছিল, সালাত, তারপর আবার ঘুমাইতে যাওয়া, আবার ওঠা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তি জীবনে এই চব্বিশ ঘন্টা তার জবানের যেই জিকির আমল রয়েছে, আপনি বলেন তো দেখি আমরা কয়জন ব্যক্তি আছি তার দশ ভাগের এক ভাগ পালন করি? তার মানে এই ইবাদতগুলো কাদের জন্য? মরে তো যাবো আমরা সবাই, আমাদের জীবন থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর ঝরে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত অধিকাংশ মানুষ সকাল সন্ধ্যার দশটা জিকির আপনি পুরা করেন না। নামাজের পরে দশটা জিকির আছে যেটা আপনি পুরা করেন না। সারাদিন কত জিকির আজকার আছে সেগুলো আপনাকে আমাকে একেবারে মানে ইবাদতহীন করে দিয়েছে। আপনি জানেন জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘটনা আমি বিস্ময় বোধ করে যখন এই ধরনের কিছু দেখি, তিনি একটা ইহুদি মহিলা ছিলেন, আল্লাহ তাকে কতটা সম্মানিত করেছে, এক যুদ্ধের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিয়ে করলেন, তিনি এখন উম্মাহাতুল মুমিনিন জুয়াইরিয়া। সুবহানাল্লাহ, ফজরের নামাজের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন তিনি জিকির করতেছেন, বসে আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাও মানে সূর্য ওঠার পরে এখান থেকে চলে গেলেন। ওই দোহার ওয়াক্তে মানে নয়টা আটটা নয়টা বাজে রাসূল সাল্লাম ফিরে আসছেন, তখনও দেখেছেন যে জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে অবস্থায় তিনি বসে থাকতে দেখেছেন, এসে দেখেন ওই অবস্থায় আছে। বলছে তুমি এখন পর্যন্ত এই অবস্থায় আছে? বলছে জি ইয়া রাসূলুল্লাহ।
আমাদের সময়গুলো কিভাবে কাটে? অধিকাংশই হচ্ছে খাবার দাবার, বাচ্চা গোছানো, ঘর, ঘুম, এগুলো নিয়ে আমাদের ব্যস্ততা। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সৃষ্টি করেছিলেন আল্লাহর ইবাদতে বন্দিগিতে লেগে থাকার জন্য। একটা চিন্তা করা যায়, একজন মহিলা ফজরের পর থেকে নিয়ে আটটা নয়টা বেজে গেছে, এখনো তিনি জায়নামাজের মধ্যেই বসা, আর আমরা দশ মিনিট বসি না। দশ মিনিট আমাদের জবান দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম উচ্চারণ হয় না, আর আপনি দুনিয়ার সমস্ত ব্যস্ততা নিয়ে একবারে জয় করে ফেলতেছেন, অথচ আপনার আমল নামার মধ্যে নেকি শূন্য। এটা হওয়ার না। আল্লাহ আমাকে এবং আপনাদেরকে তৌফিক দান করুন, আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটাকে কোথায় কোথায় ব্যবহার করতেন আপনারাও করেন, কিন্তু আজকে স্মরণ করিয়ে দিই। এই দোয়াটা ব্যবহার করার উত্তম জায়গা যেমন বললাম সকাল সন্ধ্যায়, এবং উত্তম আরেকটা জায়গা হচ্ছে এই পাঁচ ওয়াক্ত সালাত। পাঁচ ওয়াক্ত সালাত তো আপনারা আসেনি, পড়েনি, তার মানে এই দোয়াটা এটার সাথে অ্যাড করে নেন। আজকের পর থেকে আর কোনোদিন বাদ দিবেন না। কতক্ষণ সময় লাগবে এই দোয়াটা একবার বলতে? খুব সামান্য সময়। নামাজের পরে আমরা বহু হাদিসগুলোকে ঘেটে যেটা দেখলাম, নামাজের পরে এই দোয়াটাকে তিনবার ব্যবহার করা হয়। আপনারা হয়তো পড়েন কিন্তু লক্ষ্য করেন নাই যে আপনি কয়বার বলতেছেন। নামাজের সালাম ফিরানোর পরে এই দোয়াটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার উচ্চারণ করতেন। কোথায় কোথায় আসুন দেখাই। মুআবিয়া তিনি বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকুলু ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবাতিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক ফরজ সালাতের পরে তিনি এই দোয়াটি পাঠ করতেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ইলা আখিরি ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা বলার পরে তিনি প্লাস করতেন, আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইত ওয়ালা মুতিয়া লিমা মানা ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। তার মানে এটা আংশিক দোয়া, এটা পূর্ণতা পাবে কোনটার সাথে? ওই যে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে। ওটা বলে তারপরে প্লাস হবে এটা, আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইত ওয়ালা মুতিয়া লিমা মানাত ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। সমন্বয় কিভাবে করবেন? সালাম ফেরানোর সাথে সাথে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইত ওয়া লা মুতিয়া লিমা মানাত ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। একবার হয়ে গেল। আবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ওই দোয়াটা একটু পরেই এখন আসবে। তার মানে একবার পেয়ে গেলাম আমরা যে এখানে ওই যে আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইত, এটার আগে এই লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমাটা একবার পাঠ করতে হয়। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। এটা আপনি পেয়ে যাবেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার তিন জায়গায় উল্লেখ করেছেন, তার মধ্যে আটশো চৌচল্লিশ এবং ছয় হাজার ছয়শো পঁচাত্তর এবং রয়েছে ছয় হাজার তিনশো তিরিশ নম্বরে। এটা যে নামাজের সালাম ফিরানোর পরে পড়তেন তার দলিল হলো ফি দুবুরি কুল্লি সালাতিন ইজা সাল্লামা, যখন তিনি সালাম ফিরিয়ে ফেলতেন তখন তিনি এটা বলতেন। আমি এই বাক্যগুলো কেন অতিরিক্ত নোট করেছি? কারণ দুবুর বলতে সালাতের শেষ দিকে বোঝায়, এখন এটা কি সালাতের ভিতরে না বাইরে, এই জন্য এটা যে বাহিরে তার প্রমাণ করার জন্য হাদিসগুলো আবার নতুন করে আপনার কাছে কোট করতেছি। ফি দুবুরি কুল্লি সালাতিন ইজা সাল্লামা, যখন সালাম ফিরিয়ে ফেলতেন তখন বলতেন, এটা ইমাম বুখারী কোট করেছেন ছয় হাজার তিনশো তিরিশ। মুসলিমে রয়েছে কানা ইজা ফারাগা মিনাস সালাহ ওয়াসাল্লামা, যখন তিনি নামাজ থেকে ফারেক হয়ে যেতেন তারপরে সালাম যখন ফিরাতেন কাল, তখন এই দোয়াটা পড়তেন। এটা ইমাম মুসলিম কোট করেছেন এক হাজার দুইশো পঁচিশ নম্বরে পেয়ে যাবেন। মুসলিমে আরেকটা শব্দ রয়েছে ইয়াকুলু ইজা কাদাস সালাহ, যখন নামাজ পূর্ণ হয়ে গেল তখন তিনি এটা বলতেন। তিরমিজিতে রয়েছে কানা ইয়াকুলু বাদাত তাসলিম, এটা রাসূল সাল্লাম সালাম ফিরানোর পরে তিনি পড়তেন। তাহলে এতগুলো হাদিস আপনার কাছে কোট করে দেওয়া হলো যাতে করে আপনি বুঝতে পারেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজের সালাম ফিরানোর পরে যেটা বললাম তিনবার ইস্তেগফার, আল্লাহুম্মা আনতাস সালাম, এটা বলার পরে তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে শুরু হবে, এটা হচ্ছে একবার। দ্বিতীয়বার কখন আপনি পাঠ করবেন, ওটা শেষ হওয়ার পরপরই তারপর আপনি বলবেন এ লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বলার পরে প্লাস কি হবে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়ালা না'বুদু ইল্লা ইয়াহু, লাহুন নি'মাতু ওয়া লাহুল ফাদলু ওয়া লাহুস সানাউল হাসানাত, লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসিনা লাহুদ-দীনা ওয়ালাউ কারিহাল কাফিরুন। এই দোয়াটা আপনি পাবেন কোথায়? মুসলিমে রয়েছে, আবু দাউদে রয়েছে, ইবনে মাজাতে রয়েছে। আমি মুসলিম থেকে কোট করতেছি, আপনারা বাসায় গিয়ে ওই বাংলা হাদিসের অ্যাপসের মধ্যে পেয়ে যাবেন। এক হাজার দুইশো তিরিশ নম্বর হাদিস, এটা হচ্ছে পাঁচ নম্বর মসজিদের অধ্যায়, ছাব্বিশ নম্বর পর্বে, ইস্তেহবাব আযিকর বাদা আস-সালাতি ওয়া বায়ানি আসিফাতিহি, মানে এটা এই পর্বে যে নামাজের সালাম ফিরানোর পরে কি বলতে হয় সেই পর্বেগুলো আপনি পেয়ে যাবেন। এক হাজার দুইশো তিরিশ নম্বরে হাদিসটা রয়েছে। তার মানে আমরা দুইবার পেয়ে গেলাম যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, এটা নামাজের পরে দুই জায়গায় ব্যবহার হয়। তৃতীয়বার কখন পুরা হয় আর এর ফজিলতটা কি সেটা শোনেন। তৃতীয়বার পুরা হয় যখন আপনি তেত্রিশ বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তিন তেত্রিশে নিরানব্বই হয়। আর একশো বার পুরা করার জন্য এই দোয়াটা লাগবে, সেটা কি? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যদি কোনো ব্যক্তি তেত্রিশ বার করে তাসবিহ, তাহলিল, তাকবীর পাঠ করার পরে এই দোয়াটা দিয়ে যদি সে একশো বার পুরা করে দিতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন গুফিরাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর, তার সমস্ত পাপকে মাফ করে দেওয়া হয় যদিও সেইটা সমুদ্রের ভেসে আসা ফেনার মতো হয়। তার মানে কতটুক সময় লাগবে তেত্রিশ বার করে এটা পাঠ করতে আর একবার এটা পড়লে কতটুক সময় লাগবে আপনার? বেশি জোর গেলে তিন মিনিট, যদি উত্তমভাবে আপনি জবান দিয়ে উচ্চারণ করেন, তিন মিনিটের মধ্যে আপনার এটা হয়ে যাচ্ছে। আর আপনার অতীতের সমস্ত সাগিরা গুনাহগুলা সমুদ্রের ফেনার মতো ভেসে আছে, সেগুলো সব আল্লাহর পক্ষ থেকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা রয়েছে। এই হাদিসটি ইমাম মুসলিম কোট করেছেন, এক হাজার দুইশো উনচল্লিশে রয়েছে, মুসলিম এক হাজার দুইশো ছত্রিশে রয়েছে। তাতে কি আছে? মুআক্কিবাতুন লা ইয়াখিবু কাইলুহুন্না আও ফাইলুহুন্না। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহর অতিরিক্ত আরেকটা হাদিস তিনি উল্লেখ করেছেন এক হাজার দুইশো ছত্রিশ, যেই ব্যক্তি এই দোয়াটাকে একবারে নিজের জীবনের সাথে একবারে ওতপ্রোতভাবে জড়িত করে দেবে, মানে প্রত্যেক পাঁচ ওয়াক্ত সালাতের সাথে সেটা করেই করে, রাসূল বলেছেন লা ইয়াখিব, সেই ব্যক্তি লাঞ্ছিত হবে না, কাইলুহুন্না ও ফাইলুহুন্না, যেই ব্যক্তি এটা বলে, যেই ব্যক্তি এই আমলটা করে, সে কোনদিন লাঞ্ছিত হবে না। কি মনে করে? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে আমাদের কল্যাণের এই সমস্ত ইবাদতগুলো জড়িত রয়েছে, যেগুলো আমরা জানাশোনা সত্ত্বেও কিন্তু আমরা আমাদের মাইন্ডে স্মরণ থাকে না, আর আমরা ভুলে যাই, শয়তান আমাদেরকে দুনিয়ার দিকে ভাগিয়ে নিয়ে যায়। না, আমরা মনে করি আপনাকে এই খুতবা স্মরণ রাখতে হবে, এবং এটা একটা মুখস্থ দোয়া, শুধু আপনাকে আজকে বলতেছি, কোথায় আপনি সেটা প্রয়োগ করবেন সেটা আপনি গণনা করে সেটা প্রয়োগ করার চেষ্টা করবেন। তাহলে আমরা সকাল সন্ধ্যায় পেয়ে গেছি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিনবার পেয়ে গেলাম। এবার আসুন আসুন এই সেম ফজিলত রয়েছে, যদি এটা আপনি যখন রাতে বিছানায় শুইতে যান, ওই বিছানায় শুয়ে যদি এটা আপনি করতে পারেন, তখনও আপনার অতীতের সমস্ত পাপকে মাফ করে দেওয়ার ঘোষণা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা হিনা ইয়াউই ইলাল ফিরাশ, যখন কোনো ব্যক্তি তার বিছানায় আসে আর এই দোয়াটা যদি বলে আর প্লাস যদি করে কি দিয়ে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটাও জানাশোনা চারটা বাক্য, তাই না? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই চারটা বাক্য আপনাদের জানাশোনা। তার মানে ওটার সাথে প্লাস যদি করে দেন, গাফার আল্লাহু যুনুবাহু আও খাতায়াহু ওয়া ইন কানা মিসলা জাবাদিল বাহার, আল্লাহ তার যত ত্রুটি পাপ আছে সব আল্লাহ মাফ করে দিবে, যদিও সেটা সমুদ্রের ফেনার মতো হয়। এ হাদিস সাহিব ইবনে হিব্বানে রয়েছে, সাহিব ইবনে হিব্বান পাঁচ হাজার দুইশো আঠাইশ, আর সিলসিলাতুল হাদিসা সাহিহার মধ্যে নাসিরুদ্দিন আলবানী তিন হাজার চারশো চোদ্দ এটা উল্লেখ করেছেন। তার মানে আমরা চতুর্থ জায়গা পেয়ে গেলাম, সেটা হচ্ছে বিছানায় শুয়ে যদি কোনো ব্যক্তি এটা পড়ে। দেখেন, বিছানায় শুয়ে দোয়া পড়লেন, আবার ঘুমিয়ে গেলেন, রাত্রে হঠাৎ করে যখন আপনার ঘুম ভেঙে যাবে, এটা অনেক বড় একটা ব্যাপার, আমাদের সবার জীবনে এটা ঘটে। কারো তো ভয়ে ঘুম ভাঙে, কারো ঘুম পুরা হওয়ার পরে ভাঙে, কেউ তো ইচ্ছা করে জাগেন রাত্রে সালাত আদায় করার জন্য, কারো বাচ্চার কান্নাকাটিতে ভাঙে, কোনো না কোনো কারণে রাতে যখন ঘুম ভাঙে, আর আপনি যদি তখন আপনার জবান থেকে সর্বপ্রথম এই কথাগুলো বলতে পারেন, তাহলে আপনার মর্যাদা কি আসে দেখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাআররা মিনাল লাইলি রাতে যখন জাগবে, ফাকালা হিনা ইস্তাইকাজা, যখন তার রাত্রে ঘুম থেকে সে জাগলো, এই দোয়াটা যদি বলে যে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা যদি বলে প্লাস যদি করে আলহামদুলিল্লাহ ও সুবহানাল্লাহ, একটু পার্থক্য আছে অন্য অন্য বর্ণনার মধ্যে। সুবহানাল্লাহ প্রথম, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এটা আমাদের জবানে সহজ, কিন্তু এখানে একটু উল্টে দিবেন, আলহামদুলিল্লাহটাকে আগে নিয়ে আসবেন, যেহেতু আপনি ঘুম থেকে মাত্র জাগলেন, এই জন্য সুবহানাল্লাহ বলার আগে আলহামদুলিল্লাহটা নিয়ে আসেন। আলহামদুলিল্লাহ ও সুবহানাল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, ওই চারটা বাক্যই রয়েছে। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যদি ঘুম ভাঙার পরে প্রথম তার জবান দিয়ে বাক্যগুলো উচ্চারণ হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে যদি এই দোয়াটা বলার পরে যদি বলে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমার মাফ করে দাও, সাথে সাথে তাকে ক্ষমা করে দেওয়া হবে। আর যদি তার ক্ষমা সাথে ক্ষমা চাইল না, দুনিয়ার কিছু চাইল, রাসূল বলেছেন আও দা, সে যে দোয়া করবে সেটাই তার জন্য কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ, হাসবি আল্লাহু নি'মাল ওয়াকিল। বলা হয়েছে ইস্তুজিবা লাহু, তার দোয়াকে আল্লাহ কবুল করে নেবে। আর যদি সে ফাইন তাওয়াদ্দা, ওই অবস্থায় উঠে গিয়ে দোয়াটা বলার পরে যদি গিয়ে ওযু করে ওয়াসাল্লা, যদি দুই রাকাত নামাজ পড়ে, কুবিলাত সালাতুহু, তার দুই রাকাত নামাজ কবুল হয়ে যাবে। আচ্ছা, এই যে এই যে একটা কথা বললাম, এটা হাদিস বুখারীতে আছে, যদি এটা কবুল হয়ে যায় দুই রাকাত নামাজ, এটা হাদিসে আছে বুখারীতে এক হাজার একশো চুয়ান্ন। আপনি কি জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ বলেছেন আমি মুত্তাকির ইবাদত কবুল করি। কারটা? মুত্তাকি। আর যখন কারো ইবাদত কবুল হয়ে যাবে, প্রমাণ হয়ে যাবে সে মুত্তাকি। আর আল্লাহ জান্নাত সম্পর্কে কি বলেছেন? উইদ্দাত লিল মুত্তাকিন, আমি জান্নাতকে প্রস্তুতি করেছি মুত্তাকিদের জন্য। এজন্য কোন একজন তাবি বা একজন তাবাতাবি বলেছিলেন, যদি আমি জানতে পারতাম যে আল্লাহ আমার কাছ থেকে এক মুঠ কিছু গ্রহণ করেছে, এই সংবাদটা আমার দুনিয়া এবং সমস্ত সম্পদের চাইতে আমার কাছে উত্তম। কেন? কারণ আল্লাহ যার একটু গ্রহণ করবে, এই এতটুকুর বিনিময়ে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দিয়ে দিবেন। ইবাদত কবুল হওয়াটাই বেশি জরুরি, কবুল হওয়াটাই বেশি জরুরি। শুধু ইবাদত করতে পারাটা বড় ব্যাপার না, ইবাদত কবুল যোগ্য হচ্ছে কিনা এটা হচ্ছে অনেক বড় ব্যাপার। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি রাতে উঠে এই দোয়াটা পড়ে ওযু করে যদি দুই রাকাত নামাজ পড়ে, তাহলে তার এই নামাজ দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবে, নামাজ পড়লে নামাজ কবুল হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহুম্মা ওয়াফিকনা, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো যাতে আমরা এই আমল করতে পারি। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন, আমরা আজকে কতগুলো কথা বলেছি, একটা দোয়া, এটার পুরো হক আমি মনে করি আদায় করা কিছুটা পূর্ণ হয়েছে, এর বাইরে আর কিছু নাই। আমি এখন থেকে এক একটা দোয়াকে আপনাদের সামনে উল্লেখ করবো ইনশাআল্লাহ। আশা আছে যে দোয়ার কিতাবটাকে পূর্ণ করেই ফেলবো, আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করে। তার মানে এইভাবে হয়তো আপনি কোনো দোয়ার কিতাবে পাবেন না, আরও অতিরিক্ত আছে। আর যেই হাদিসগুলো আছে দুর্বল, আমি এখানে একটাও আনি নাই। যেমন আমার কাছে দুর্বলতা পাচ্ছে প্রত্যেক ফরজ সালাতের পরে যে ফজর, ফজরের সালাতের পরে দশ বার বলার কথা আছে এবং মাগরিবের সালাতের পরে দশ বারের বলার কথা আছে, এবং সেটাও পাকে ওই অবস্থায় খাড়া রেখে মানুষের সাথে কথা বলা ছাড়া যদি কেউ বলে, তার মানে সে শিরিক ছাড়া যত পাপ করবে সব পাপ মাফ করার কথা রয়েছে। এটা তিরমিজিতে আছে, কিন্তু হাদিসের মধ্যে দুর্বলতা পাচ্ছি বিদায় এটা আমরা শেষের দিকে রেখে দিতে চাচ্ছি যে ওইগুলো সঠিক যেগুলো ওগুলো করার পরে যদি কারো সম্ভব হয় সেজন্য ফজরের পরে কথা না বলে দশবার পুরা করিয়ে দেয়। হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি হাদিস সহি হয়ে যায় তাহলে সেই নেকি আপনি পেয়ে যাবেন। এই জন্য এটা আমরা পেছন দিকে রাখতেছি। এবং এই দোয়াটা সফরের মধ্যে বলার কথা রয়েছে, আরাফাতে বলার কথা রয়েছে, সাই করে যে সাফা মারওয়ায় বলার কথা রয়েছে। যেহেতু এটা আমাদের সবার সাথে রিলেটেড না, ওখানে যারা যাবে তাদের জন্য এটাও বলে দিলাম, তো সময় লম্বা হয়ে যাবে বিদায় আজকে এখানেই আমি আমার খুতবাকে সমাপ্ত করতেছি। যে আজকের আলোচনার বিষয় ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করা, আর আল্লাহকে স্মরণ করার মতো যতগুলো জিকির আজকার আছে তার মধ্যে উত্তম একটা জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আর আপনি চাইলে লাহুল মুলকু ওয়া লাহুল হামদুর পরে কারো জবান দিয়ে যদি ইহয়ি ওয়া ইমিত ঢুকে যায়, বিয়াদিল খায়রে ঢুকে যায়, কোনো সমস্যা নাই, কারণ এগুলো বিভিন্ন বর্ণনায় রয়েছে। তবে সবচেয়ে সহজ হচ্ছে লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এর সাথে প্লাস করবেন নামাজের পরে যে দোয়াগুলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বা আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইত, তারপর তেত্রিশ বার বলার পর এটা পুরো করবেন। বিছানায় সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এটা যুক্ত করবেন। আশা করি আজকের বক্তব্যের এটা এই আগামী এক সপ্তাহ খুতবায় আসার আগ পর্যন্ত আমরা আপনাদের কাছ থেকে এটা মুখস্থ শুনতে চাই। এখন থেকে প্রত্যেকটা বিষয় নিজেকে আপডেট করেন, এমন আমি চেষ্টা করবো আপনাদেরকে ইনশাআল্লাহ আপনাদের নামাজ সুন্দর হবে, রুকু সাজদার তাসবিহগুলো এক এক করে ফাইন্ড আউট করব এবং আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব যদি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। আকুলু লি কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।